আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা কাঞ্চনপুর ইউনিয়ন কুশিয়ারচর গ্রামে অবস্থিত গরিবের মিনি কক্সবাজার, যেখানে বিকাল হলেই কিন্তু হাজার হাজার মানুষের আনাগোনা। আর মানুষ আসবেই না কেন, বিকেলবেলা এত সুন্দর একটা পরিবেশ, সত্যি অনেক মনোমুগ্ধকর, অনেক ভালো লাগে দেখতে। বিশেষ করে এইখানে আপনার শুক্র, শনি, বৃহস্পতিবার এই তিন দিন সব থেকে বেশি লোকজন হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে অনেকেই আসেন, তারা আপনার বিশেষ করে শুক্রবার দিন আসবেন, আসলে অনেক লোকজন থাকে, মানে ওই সময় এটা অনেক ভালো থাকে, জমজমাট থাকে। অন্য অন্য দিনেও যে লোকজন হয় না তা না, হয়, মানে একটু কম হয়। শুক্রবার সব থেকে বেশি লোকজন হয়। ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিন্তু এখন এখানে লোকজন বেড়াইতে আসে। আর এইখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, ভাসমান আছে, আপনারা চাইলে উপরের দিকে আছে, অনেক রকম খাবার পাওয়া যায়। আর এইখানে যে খাবারগুলো আছে সবগুলোই কিন্তু মানে অনেক ভালো পাকায় দেয়, কোনো রকম ভেজাল কোনো কিছু পাইবেন না আপনারা, যা পাবেন সব একদম পিওর ভালো খাবার। এখানে আসলে আপনার যদি ফাঁকে থেকে আসেন, সকালে আসলে মনে করেন যে সারাদিন ঘুরে বিকালে চলে যেতে হবে। এখানে ওইরকম থাকার মতো কোনো সিস্টেম নাই। হয়তো ভবিষ্যতে এরকম হইলে হইতে পারে যে দূর দূরান্ত থেকে লোকজন আসলে থাকার মতো ব্যবস্থা করতে পারে, কিন্তু আপাতত এরকম কিছু নাই। আপনারা যেদিন আসবেন ঘুরে ওই দিনকে আপনাদের বাড়ি চলে যেতে হবে। কয়েক বছর আগে এখানে অনেক বড় একটা চর পড়ছিল, কিন্তু দু এক বছর যাবত এখানে কিন্তু এরকম আগের মতো চর পড়ে না। চর এবারও পড়ছে, কিন্তু নদীর ভিতরে। এখান থেকে আপনার ট্রলারের ব্যবস্থা আছে, ট্রলারে করে কিন্তু আপনারা চাইলে ওই একদম নদীর মাঝখানে চর পড়েছে এখানে যাইতে পারবেন। ওইখানের ভিউটা আরো অনেক সুন্দর। আমরা গেছিলাম কিন্তু এখানে ভিডিও করা হয় নাই, পরবর্তীতে ভিডিওতে চরের ভিডিওটা দিব আর কি। আবার বাচ্চা পোলাপানের জন্য আপনার নৌকা আছে, দোলনা আছে, অনেক রকম খেলার জিনিসপাতি আছে, যেখানে আসলে আসলে বাচ্চারা আসলে বাদে অনেক মজা নিতে পারে। সন্ধ্যার সময়টা বিশেষ করে আরো অনেক বেশি ভালো লাগে, যখন সূর্যটা অস্ত যায় আর কি, তখন দেখতে আরো অনেক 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 বেশি ভালো লাগে। এখানে আসলে আপনারা যদি আগে থেকে মানে অনেকজন লোকজন মিলে আসেন, অর্ডার করলে এখানে যে রেস্টুরেন্টগুলো আছে আপনারা অর্ডার করলে যে ধরনের আপনারা খাবার খাইতে চান সব ধরনের খাবারই কিন্তু পাইবেন। ইলিশ মাছ থেকে শুরু করে গরুর মাংস, খাসির মাংস, পদ্মার ছোট মাছ, আপনারা যে যেভাবে মানে মন চায় খাইতে পারবেন এসে। আপনাদের যদি মানে এখানে আর কেউ দূর থেকে আসেন, আমার মানে কমেন্টে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে তাদের সাথে আসতে পারবেন। বা এবার এখানে আইসো আপনারা সাথে সাথে মিষ্টান্ন অর্ডার করে খাইতে পারবেন। বা আপনারা যদি মানে সবকিছু জিনিসপাতি নিয়ে আসেন, এখানে রান্না বান্না করে খাওয়ার মতো সিস্টেম আছে, মানে কোনো রকম কোনো সমস্যা নাই, একদম নির্ভেজাল এলাকা। আপনারা চাইলে আইসা ঘুরে ঘেরা বেড়ায় যাইতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। এখানে এলাকার আশেপাশের লোকজনগুলো অনেক ভালো, আপনাদের সাথে কেউ কখনো খারাপ কোনো ব্যবহার করবে না, সবাই আপনাদের ঘুরে বেড়াতে দেখতে সাহায্য করবে। আর আমি তেমন ভালো করে এরকমভাবে কথা টথা বলতে পারি না, কারণ আমি নতুন, আস্তে আস্তে হয়তো সবকিছু ঠিকঠাক হবে। আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন, মানে কোনো ভুল ত্রুটি হইলে কোনো কিছু মনে করবেন না, সবাই একটু শেয়ার টেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে। আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।